This Saturday I came at Shahe Protap, the roadside restaurant here. রাস্তার পাশে একটা সুন্দর একটা দোকান, ছোট্ট একটা স্টলের মধ্যে একটা দোকান, ফুড লাভার স্টেশন। এখানে সামনে কিছু চেয়ার টেবিল আছে, বসার জায়গা আছে, একদম মেইন রোডের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছো? আচ্ছা, এটা কতদিন হয়েছে দোকানটা খোলা হয়েছে? দুই সপ্তাহ হয়েছে। তুমি নিজেই চালাও? তুমি নিজে মালিক? ও, তোমার মামা মালিক। আচ্ছা, কি কি আইটেম আছে এখান থেকে? গরু বুনা, পোলাও, গরু বুনা, খিচুড়ি, কলিজা বুনা, ইলিশ মাছ, so many item they have. Earlier they didn't start yet, they just open their shop, they are fixing all the food, now they will display, so I have to wait for more.
এখান থেকে দেখ,
আচ্ছা, এই তো শুরু করলাম এখান থেকে।
এই গরুর কলিজা,
আরে ভাই, সেরকম কালার দি, the beef liver curry, very tasty and very nice looking.
এটা হাঁসের গোস্ত।
Oh, duck curry is the mind blowing color, you see ভাই, এত লাল, এত সুন্দর। পাক করে কে?
জি, আপনারা বাসা থেকে নিয়ে এসেছেন।
পাক করে কে? বাসা থেকে আপনার family?
G G.
This man have family, they cook there, after that he bring here. You see the curry here, duck curry, very nice. Is also Narsingdi Bazar, Alamgir duck curry, Bachu duck curry. I think this one is the one more better and more clean. Acha, this one next. Oh, this one is chicken roast, roasted a curry na, roast, roast.
Cock মুরগির roast,
Next one,
গরু
Beef curry, unbelievable. In the roadside shop they have so many things. রাস্তার পাশে একটা হাইওয়ের পাশে দোকান, এত কিছু আছে এই দোকানে যেগুলি rich food, all rich food.
khichuri.
এগুলো ইয়েলো রাইস, খিচুড়ি, বাংলায় যেটাকে বলে খিচুড়ি ভাই, অনেক নাইস লুকিং। এটা তো পোলার চালে খিচুড়ি দেওয়া যায়।
জি জি, একদম খিচুড়ি সব।
ও আচ্ছা, আপনার এই খিচুড়ি কত?
খিচুড়ি দিয়া মানে গরু দিয়ে যদি খায় একশো পঞ্চাশ টাকা, হাঁস দা খাইলে একশো আশি, গরুর কলিজা খেলে একশো তিরিশ টাকা,
একশো পঞ্চাশ। হাঁস দেখালে গরুর কলিজা দিয়া খিচুড়ি দেখালে একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ।
এক করে একশো পঞ্চাশ টাকা, আর গরু দিয়ে খেলে একশো পঞ্চাশ টাকা,
গরু দিয়ে খেলে একশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কিছু আছে?
আর হাঁস দিয়ে একশো আশি। এটা খুদের ভাত।
এটা হলো ওনাদের খুদের ভাত, মানে স্মল ব্রোকেন রাইস। এখানে রিহিট করার ইয়ে আছে, এটা গরম করার।
এই যে এখানে বেগুন ভাজা ব্যাক করে দেয় সাথে সাথে।
এখানে আছে বেগুন ভাজি, ও অর্ডার দিলে সাথে সাথে ভাইজা দেন।
হ্যাঁ, তারপরে ডিম বোনা,
ও ডিম বুনা, দেখেন এরকম দুই রকমের ডিম বুনা আছে এখানে। সে ভাই অনেক সুন্দর।
তারপর ভর্তা আছে তিন চার রকমের,
They have some ভর্তা। আরে ভর্তা তো সবচেয়ে বেগুন ভর্তা, এটা হলে কি বাদাম, বাদামের লাড়া যেটা বলে বাংলায়, এটা হলো বেগুন ভর্তা।
বেগুন, বাদাম, বাদাম, জি জি, বেগুন।
ও mind blowing, very nice looking.
তারপরে এটা হলো লইটা শুটকি,
লইট্টা শুটকি, this is one kind of sea food, sea fish শুটকি, very nice dried dried শুটকি।
রাস্তার পাশে একটা দোকান, unbelievable, so many rich food.
তারপর ইলিশ মাছ হলে ইলিশ মাছ সাথে সাথে ম্যাক করে দেওয়া যায়, সাথে সাথে ম্যাক করে।
আরে ভাই, এরা তো ইলিশ মাছও রাখছে দেখেন। If someone order, then he fry. কত করে one piece?
খিচুড়ি দেওয়া বা পোলাও দেওয়া যায় একশো ষাট টাকা, সাথে একটা বেগুন ভাজা
Oh, you fry here and one eggplant fry. After that, what you choose from here is one hundred sixty taka.
এক আট টাকা।
Some people is already gathering here. দেখেন কত কিছু, গরুর কলিজা বুনা আছে, হাঁসের বুনা আছে, গরুর মাংস আছে, ইলিশ মাছ আছে, সমস্ত রিচ ফুড। রাস্তার পাশে এত ছোট একটা দোকান, যেটা ফিলিপিন স্টাইল। ফিলিপিনে এই ধরনের দোকান দেখছি আমি অনেক। Family cooking, very nice looking and nice and clean. I will try today, baby. I've been waiting. It's already evening time, but still some people coming here. They are trying to taste their food and very busy, you see.
ভাই গরুটা নেন, গরু দুইটা না,
Very nice taste. আরো আনবেন খিচুড়ি নাকি এতটুকুই? Today is quite cold, that's why it's very saleable. Khichuri বুনা এটা, এবং এখন সাথে একটু ভর্তাও দিয়ে দিচ্ছি।
মানে হাঁস দিয়ে দুই প্লেট দেন।
Very nice looking top of bay leaf. Beef খিচুড়ি মাত্র ষাট টাকা। এখানে আর একটু ভর্তার সাথে দেওয়া হইতেছে বাদাম।
এটা ভালো ভাই। আরেকটা পার্সেল না
ভাই কি লইলেন ভাই আপনি এটা?
হাঁসের মাংস আর খিচুড়ি।
ও হাঁসের মাংস আর খিচুড়ি, duck curry with yellow rice. Very nice food, very rich food.
ভাই? একটু বসে না, বসে একটু সময় দেন।
আজকেই প্রথম আইছেন নাকি খাইছেন আগে? আর first time. This young man came first time today. Young man. Pulao
এই ভাই মেনু কার্ডটা তো
Akij কোম্পানির রাইস না, সাদা পোলাও বাংলার ঐতিহ্য, পারগানেন রাইস।
এটা শুটকি দিল, চিটাঙের লট্টা শুটকি খিচুড়ির সাথে। আবার দিচ্ছে বাদামের তরকারি, বাদাম লাড়া বলে যেটাকে। ও বিউটিফুল কম্বিনেশন, খিচুড়ি, লট্টা শুটকি, বাদাম লাড়া, সাথে আবার আছে বেগুনের ভর্তা। ও সেই রকম একটা আইটেম। এখানে এত মানুষ, এখানে অনেকে দাঁড়ায় রয়েছে, অনেকে বৈশা অর্ডারের অপেক্ষা অপেক্ষা করতেছে তাদের খাবারের জন্য। আমার এই পোলাওটা একাই উনি সব কাজ করেন এখানে ভিতরে সব কিছু ওনাকে একাই করতে হয়। বুঝছেন? দুইটা এগ প্লান্ট আর একটা মিডল পিস অফ ইলিশ। কত কত এটার দাম কত নিবে?
জানি না তো, আমি দেখি নাই।
এটা কত প্রাইস ভাই?
ভাই দিয়া একশো ষাট আর একশো আশি টাকা।
ওয়ান হান্ড্রেড এইটি টাকা। It's quite cheap. One piece of ilish, you know ilish is very expensive. ও
না ভাই, একটু বলছি আবার দিতে হবে।
আপনার এখানে কি রোস্ট নাই?
সবচেয়ে বেশি চলে খিচুড়িটা এই জায়গায়, কিন্তু আজকে আরো বেশি different because today is rainy day and quite cold.
ভাই ডিম দিচ্ছে না,
That's why this yellow rice is very sellable.
এটা বলে যা প্লেটটা সহ করেন ভাই, এই যে দিতে ভাই যে বলি যা
কলিজা দিয়া,
হচ্ছে আপনার গরুর কলিজা আর খিচুড়ি।
ও গরুর কলিজা ভাই, সেই রকম একটা জিনিস নিছেন আপনি, সাথে খিচুড়ি, পোলার চলে খিচুড়ি খুব ভালো।
হ্যাঁ ভাই, ওয়েদারটার
টেস্ট কিরকম? আজকের weather perfect for this one.
একদম পারফেক্ট।
আজকে ঠান্ডা, সবাই দেখলাম খিচুড়ি, উনার খিচুড়ি বেচা শেষ। ভাই আপনার কাছে কিরকম লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতো।
আপনি কি গরুর মাংস দিয়ে?
না, আমি হাঁসের মাংস
ও হাঁসের মাংস, Duck curry, মানে Duck curry আর খিচুড়ি খুবই ভালো। সুন্দর করে উনি বেগুনটা বাজি করছে, আবার ইলিশ মাছটাও বাজি করতেছে। Still not yet cook, maybe five minutes more.
খিচুড়িটা সবচেয়ে বেশি চলে আজকে। খাঁটি পদ্মার ইলিশ। এটা পোলাও নিছেন না? পোলাওর সাথে কি নিছেন এটা?
কলিজা।
আরে ভাই আনবিলিভেবল, দেখেন পোলাও দিয়া কলিজা নিছেন, গরুর কলিজা। ভাই আমাকে একটা পোলাও দিয়া একটা মুরগি দিয়েন। বাকি যে সানশাইনটা, এটা সানশাইন চিনি গুঁড়া, হুম সেরকম গ্রানও।
হ্যাঁ হ্যাঁ, চিনি গুঁড়া, সরি চিনি গুঁড়া।
ফারগান এন্ড রাইস বাংলা চাকটা দিল বাজিটা, ইলিশ মাছটা দিল এখন। আরে ভাই পোলাও দিয়ে ইলিশ মাছ অমৃত খাবার। আরে বাবা রে বাবা, কি গ্রান বাড়িছে দেখছেন নি ভাই? খুব দারুণ একটা খাবার নিছেন আপনি। এটা কত কত নিছে এটা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা একটা ইলিশ মাছ, যদিও খুব ছোটো ইলিশ মাছের চাকটা, কিন্তু এরপরও দেশি ইলিশ মাছ। এরপরে দেখেন সাথে আছে দুইটা
আছে, হাঁস আছে, তারপর গরু কলিজা আছে,
রাইস, খুদের ভাত নিলাম, সাথে কয়েকটা ভর্তা নিব। আচ্ছা ভর্তা, এটা কি ভর্তা দিলেন? শুটকি লাড়া, শুটকি লইট্টা শুটকি।
শুটকি, লোট্টা শুটকি,
আর এটা দিলেন বেগুন,
বেগুন, বেগুন, এটা বাদাম, বাদাম,
বাদাম। ও size of slice of cucumber, একটা লেমন। এখানে এখানে কত কিছু দিল উনি আমাকে। খুদের ভাতের সাথে লইট্টা শুটকি, এবার বাদাম লাড়া, আরেকটা দিল। কি শুটকি দিছেন? তিনটা।
লোট্টা শুটকি।
Let's see what is the taste. Food lover রেস্টুরেন্টে এসে দেখেন শুটকি দিয়ে খাইতেছি। ফিশ ফুড সব আছে, আরেকটা নিব। এখানে পোলাও চিকেন, এখানে শুটকি দিয়ে খাইতেছি। প্রথমে নিলাম শুটকি, এটাকে বলে লইট্টা শুটকি, একটা অসাধারণ একটা শুটকি, চট্টগ্রামের শুটকি, সমুদ্র সৈকতের ড্রাই ফিশ খুদের ভাত দিয়া। দেখেন এইখানে নিলাম লেমনটা। বিসমিল্লাহ শুরু করি, বিসমিল্লাহ। হুম ভাই অসাধারণ টেস্ট, অসাধারণ লইট্টা শুটকি, এত সুন্দর শুটকি পাক করছে, অসাধারণ খুদের ভাত দিয়া। হুম I am not lying, I am not lying. You come here and try this food. It's really tasty food, especially this dried fish, লইট্টা শুটকি। আরে বাবা রে বাবা, কি টেস্ট! হুম এরপরে দিল বেগুনের ভর্তা।
বাদামের, এটা বাদাম লাড়া, বাদামের ভর্তা না, বাদামের শুটকি স্টাইল বাদাম লাড়া, বাদাম লাড়া। বিসমিল্লাহ। আরে বাবা রে বাবা, কি taste! Hmm This is one kind of uh, traditional food, peanut paste here in Bangladesh. এত সুন্দর খুদের, এটা পোলার চাউলের খুদ না ভাই? পোলার চাউলের খুদ, একদম পোলার মতো। বিসমিল্লাহ। উইথ চিকেন, গরম ভাত আছে উত্তর এখন পোলার থেকে দেখেন। এটা হলো ফারগান রাইস, ইন্ডিয়ার বাসমতি রাইসের থেকে Bangladesh এর পোলাও রাইস অনেক ভালো। মানে সিনা সিনা বডি দিয়েন। একটা হোল চিকেন দিল, একটা রোস্ট চিকেন পোলাওর সাথে। পাকের যা গ্রান বাইতেছে পুরো রেস্টুরেন্ট থেকে আরো বেশি, মানে বিয়ে বাড়ির পাকের মতো গ্রান বাইতেছে এখানে। ছোট্ট একটা road side road side shop, but so many rich food here. Chicken pulao আর একটা খাইলাম আমি খুদের খুদের ভাত দিয়া খাইলাম, তিন রকমের ভর্তা, এত টেস্ট লাগছে যেটা বলার মতো না ভাই। ভাই টাকাটা রাখেন, মাত্র একশো তিরিশ টাকা আমার কাছ থেকে। দোকানটা Shahe protap বাজারের সিলেট ঢাকা সিলেট হাইওয়ের পাশে দোকানটা থেকে আমি অনেকক্ষণ ছিলাম এখানে। আজকে অনেক মানুষ দেখলাম এখানে আসতে খাইতে, এবং সবাই আজকে বেশি চলছে ঠান্ডার দিন খিচুড়ি, এবং ওনার কাছ থেকে Duck curry সহ মানে কলিজা বুনা সহ হাঁসের মাংস সহ গরুর মাংস, অনেক ধরনের মাংস এবং সব প্রায় শুটকি আছে, ইলিশ মাছ আছে, অনেক কিছু আছে। I like this shop, you may try, you may come in this shop. This is clean and very nice taste food in this shop. অনেক ভালো লাগলো, দোকানের খাবারের মান অনেক ভালো, ওদের যে পাকগুলি অসাধারণ, অসাধারণ পাক। আজকে ফুড ব্লগ, আজকের খাবারের ভিডিও এখনই শেষ হলো। খোদা খোদা হাফেজ।